আমি হাঁটতেও শিখি নাই সেদিন। আমার জীবনে আরেকটি অধ্যায়, আমি থামি নাই। এই যে লজিং বাড়ির থেকে পালিয়ে গেলাম, পালানোটা ছিল চুরি, কিন্তু মনে ছিল বীরের মতো শক্তি, যে আমাকে আমার মতো করে সাজতে হবে। একটি কারণ, বাস্তবতা, সত্য এবং সুন্দর সব কিছুকে আমি পছন্দ করি। আমি কাদের মোল্লা, আমি ছাত্র জীবন থেকেই ত্যাগ করতে শিখেছি। আমি আমার জীবন, যৌবন, আমার পরন ভরণ পোষণের সমস্ত কিছু ত্যাগ করতে আমি আমার ছাত্র জীবন থেকে আমি অভ্যস্ত। পরনের জামা আর আল্লাহর ভরসা, এই পুঁজি নিয়ে শুরু করলাম যাত্রা জীবনে। কিন্তু মন কিন্তু ভাঙি নাই, মন কিন্তু খুব শক্ত ছিল যে এই যাত্রা কোথায় নিয়ে যাবে আমাকে, আমি সেটা জানি না। আপনারা ছাত্র, আমিও সেদিন ছাত্র। আপনাদেরকে এই বিষয়টা বলার কারণ একটাই, যে আমাদের আজকের ছাত্রর অবস্থা আর তৎকালীন ছাত্রদের অবস্থা এই পাশাপাশি আনেন নিজের বিবেকের কাছে, দেখেন কেমন লাগে। আজকে আপনি ছাত্র হাতিরদা কলেজে যাবেন, এখান থেকে রিক্সা নাহলে সাইকেল নাহলে মোটর সাইকেলে যাবেন, বাস্তবতা তাই। আর আমরা লজিং বাড়ি থেকে হাঁটা শুরু করছি, কলেজে গেছি, কলেজ থেকে হাইটে আবার লজিং বাড়িতে আসছি, আমাদের কিন্তু কষ্ট হয় নাই। এই প্রবণতা বন্ধ করতে চাই না আমরা, কিন্তু প্রবণতার সাথে আপনার জীবনযাত্রাটাকে যাতে সঠিক থাকে, আপনি ব্যবহার করেন, বিলাসিতা করেন, কিন্তু আপনাকে অবশ্যই মানুষ হিসেবে গড়তে হবে, আপনি মানুষ হতে হবে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। এনিওয়ে, যেই কথাটা আমি বলতেছিলাম, আজকের ছাত্র সেটা পারবে না, নিজেকে এত ছোট করা সম্ভব না। আমি সেদিন ময়মনসিংহে কামলা লগে চার দিন কাম করছি, আপনি পারবেন? পারবেন না। চার দিন কাম করে আমাকে ছয় টাকা দিয়েছে। পরের দিন স্টলে আসলাম, স্টলে এসে পেপার দেখলাম, পেপার দেখে দেখি যে আর একদিন সময় আছে মেরিন টেকনোলজিতে সার্কুলারের লাস্ট ডেট, অর্থাৎ শেষ দিন, আর একদিন পরেই মানে ক্লোজ হয়ে যাবে। আমি নিজে হাতে আবেদন লেখা, আমাদের এলাকার একটা ছেলে আসিল, ওই ছেলের সাহায্য নিয়ে ইন্টারভিউ দিলাম, মেরিন টেকনোলজিতে চান্স পাইলাম। আমি দশ টাকা স্টাইপেনের উপর জীবন ধারণ শুরু করলাম। এই দশ টাকা স্টাইপেন আর হইছে সিট পাই একটা, সিটটা ছেড়ে দিলাম, সিনিয়র এক বাই নিয়ে গেল, ওইখানেও দশ টাকা পাইতাম। এই বিশ টাকা হয়েছে আমার জীবনের মাসের পুঁজি। কোনো রকম একটা লজিং পাইলাম, চোদ্দ জন ছেলে মেয়ে পড়াইতে হয়, তাও দুই বেলা খাওয়াইব। এই জীবন শেষ হয় নাই, জীবনের প্রতিটা মুহূর্তে কাহিনী, প্রতিটা মুহূর্তে অবস্টাকল, কিন্তু আমি মনোবল কখনো হারাই নাই, আর আল্লাহর প্রতি আমার বিশ্বাস কখনো নষ্ট করি নাই। আমার একটা বিশ্বাস ছিল, আপনারা খুব মনোযোগ সহকারে শোনেন, একটা বিশ্বাস ছিল সততা, ধৈর্য এবং সাহস। এই তিনটা যদি আমি পুঁজি করতে পারি, আমি কখনো ঠেকব না। বাবার যে উপদেশ ছিল এটাও ছিল এই তিনটা বিষয়ের উপরে। আমি সেটাকে হারাই নাই। আর বাবার এই নির্দেশ উপদেশকে আমি পুঁজি করে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত। আমি যুদ্ধ করে যাচ্ছি, আমি লড়াই করে যাচ্ছি, শুধু আপনাদের আশীর্বাদ দরকার। আজকের এই পবিত্র ঈদুল আজহার পরে আপনারা আমার মুরব্বী, আপনারা আমার গার্জিয়ান, আপনারা আমার অভিভাবক, আমি আপনাদের সন্তান। আপনাদের কাছে আমি শুধু আশীর্বাদ চেতে এসেছি, দোয়া চেতে এসেছি। আমি কি করব আর কি করব না, আর কি পারবো আর কি পারবো না, আর কি দিব আর কি দিব না, এই হিসাব আমি আপনাদের সামনে আমি অঙ্কের হিসাবে মিলাইতে চাই না। আমি আমার জীবনকে উৎসর্গ করে দিলাম আপনাদের সামনে, সমস্ত জীবন আমি আমাকে উৎসর্গ করলাম আপনাদের সামনে। আমি যতদিন বাঁচি আমার কিছু দায়িত্ব থাকে, নৈতিক দায়িত্ব। আমি চাই এই নরসিংদীর সর্বস্তরের খেটে খাওয়া মানুষের, তাদের আদরের দুলালি এবং আদরের দন আমাদের পরবর্তী প্রজন্ম এমনিভাবে গর্জে উঠুক, এমনিভাবে সামনে এগিয়ে যাক আমাদের সকলের প্রচেষ্টায়, যা আমরা আগামী দিনে বুক ভরে গর্ব করে আমরা পরিচয় দিতে পারি এই বাংলার মানচিত্রে। আমি চৌষট্টি জেলার মধ্যে একটি আদর্শিক জেলা হিসাবে, একটি নৈতিক জেলা হিসাবে, একটি আদর্শের শিক্ষার নগরী হিসাবে আমি সারা বাংলাদেশের মানচিত্রে নরসিংদীকে আগে পরিচয় করতে চাই। আমাদেরকে দেখে আরও আশেপাশের জেলার মানুষ প্রলুব্ধ হোক, উপলব্ধি করুক যে আমরা কি পারি আর আমরা কি করতে যাচ্ছি। আমাদের সুন্দর মানুষ তৈরি করতে হবে, আমরা সবাই সুন্দর হইতে হবে। আমাদের মধ্যে যত আবর্জনা আছে, যত ময়লা আছে, সুন্দর করে আমাদের ব্রেন ওয়াশ করতে হবে, আমাদের বিবেক ওয়াশ করতে হবে, আমাদের বডি ওয়াশ করতে হবে, আমাদের সকল কিছুকে পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করার জন্য পয়সা লাগবে না, আপনিই যথেষ্ট। আসুন, একা সম্ভব না। আজকে আসেন, আপনি খুব সুন্দর জীবন যাপন করছেন, অনেক টাকা বেতন পান, আপনার ছেলে সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ে। আপনি যত বড় অফিসার হন আর যত বড় হেডমাস্টারই হন আর যত বড় শিক্ষিত লোকই হন, এই সমাজের খারাপ করুণ্য মানুষগুলি আপনার বিবেক দিয়ে যদি বাধা দিতে না পারেন, আর তাদেরকে যদি সুন্দর করতে না পারেন, আর তাদেরকে যদি আলুর পথে না আনেন, তাদেরকে যদি আদর্শ শিক্ষায় শিক্ষিত না করেন, তাদেরকে যদি সুন্দরভাবে গড়তে না পারেন, তাহলে আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার নাতি, আপনার নাতর, আপনার সমস্ত পরবর্তী প্রজন্ম কিন্তু আপনি অনিশ্চয়তায় রেখে আপনি মৃত্যুবরণ করলেন। আপনার টাকা পয়সা, ধন দৌলত সব কিছু কিন্তু ব্যস্ত চলে গেল, আপনার কোনো কিছুই জীবনে কাজে আসবে না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা সমাজকে সংস্কার করার মতো যোগ্যতা রাখেন। আসুন আমরা আজকে এই অনুষ্ঠান থেকে হলফ করি, তওবা করি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা এক জায়গা থেকে শুরু করি। আজ থেকে আমরা আর কোনো অপরাধের সাথে আপোষ করব না, আমরা কোনো অন্যায় করব না, আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না। কাজ করতে হবে, কাজের মতো কাজ করতে হবে। যেই কাজ মানবের কাছে গ্রহণযোগ্য, যেই কাজ মানুষের কল্যাণকে সামনে এগিয়ে নিয়ে যায়, যেই চিন্তা, যেই চেতনা, যেই ধ্যান, যেই ধারণা, যেই পরিশ্রম, যেই শ্রম মানুষকে সবসময় উৎফুল্ল রাখে, মানুষকে সবসময় আনন্দিত রাখে, মানুষকে সবসময় আলোর পথ দেখায়, সেই পথে হাঁটতে হবে। সেই পথে হাঁটার জন্য আমি আবারও আপনাদের কাছে কর জোরে আবেদন করছি, আশীর্বাদ চাচ্ছি, আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে প্রার্থনা চাচ্ছি। আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব। একজন আদর্শ শিক্ষক, একজন আদর্শ চিন্তাশীল মানুষ তার জীবনে কখনো অন্যায়ের সাথে আপোষ করতে পারে না। আমার বিশ্বাস সেখানে, আমার শ্রদ্ধা সেইখানে, আমার আত্মবিশ্বাস অত্যন্ত পরিপক্ক এবং পোক্ত, একদম পাথরের চেয়েও পোক্ত আমার আত্মবিশ্বাস। কিন্তু তার দরকার পরিবেশ, তার সেই পরিবেশ তৈরি করে দিতে হবে। আমাদের দেশের শিক্ষাঙ্গনগুলি আজকে কেন এত অবহেলিত, কেন সেখান থেকে গুণগত মানুষ বের হয়ে আসছে না? তার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো দৈবের ছোঁয়া আছে, কোনো না কোনো অশুভ আচরণের হস্তক্ষেপ আছে। সেই হস্তক্ষেপ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকের এই দুই স্কুলের প্রধান শিক্ষককে আমি অনুরোধ করব, ওনারা আমার বয়সে মুরব্বী, বাকি জীবনে স্কুলে বা কোনো প্রতিষ্ঠানে আপনারা যদি অবস্থান করেন বা পরবর্তীতে যারাই করেন, দয়া করে টাকার মাধ্যমে কোনো শিক্ষক নিয়োগ দিয়েন না। আমি অনুরোধ করবো আপনাদের, কারণ টাকা পয়সার মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া মানে আমাদের পরবর্তী প্রজন্মের কপালে উষ্টা মারা, আমাদেরকে অন্ধ করে দেওয়া। সেই অন্ধর পথে আমরা আর থাকতে চাই না। সেই অন্ধর থেকে আমাদেরকে আলোর পথে আপনারা আনতে পারেন। আপনাদের বিবেক, আপনাদের বিবেচনা, আপনাদের আগামী দিনের চিন্তা চেতনাই আমাদেরকে আলোর পথে আনতে পারে। আমরা ভালো কিছু দেখাতে চাই, ভালো কিছু করতে চাই, ভালো কিছু আমরা আলিঙ্গন হিসাবে বরণ করতে চাই। সকলকে ধন্যবাদ। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুন্দর হোক আমাদের খেটে খাওয়া মনোহরদীর সর্বস্তরের মানুষের জয় হোক, আমাদের নরসিংদীবাসীর জয় হোক, আপামর সাধারণ মানুষের জয় হোক, আমাদের সকল খেটে খাওয়া মেহনতি জনতার। আসসালামু আলাইকুম।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ মানুষটার কথা শুনব, যিনি অনুষ্ঠান সভাপতি হিসেবে ছিলেন আমাদের শ্রদ্ধাজন মোস্তাফিজুর রহমান বসু, সভাপতি, সৈয়দপুর আনোয়ার আলী মিয়া উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ।
আমরা দানবীর হাজী মোহাম্মদ মহসিনকে দেখিনি, দানবীর আর পি সাহাকে দেখিনি, আমরা আর পি সাহাকে পাইনি, কিন্তু আজকে আমাদের মাঝে এমন একজন মহান ব্যক্তিকে পেয়েছি যিনি আমাদের এলাকার সন্তান, আমাদের এই মাটির সন্তান। উনি আমাদের মনোহরদীর গর্ব, নরসিংদীর গর্ব তথা পুরা বাংলাদেশের গর্ব। তিনি হলেন জনাব আব্দুল কাদের মোল্লা সাহেব। জনাব কাদের মোল্লা সাহেবের শুভ আগমনের জন্য ওনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা।
এবং একই সঙ্গে আজকের অনুষ্ঠানের এই পর্ব এখানটায় শেষ হচ্ছে।
এমন একজন ভাগ্যবান ব্যক্তি যিনি চিত্ত এবং বিত্ত দুটোই একসঙ্গে ক্যারি করছেন, যার হৃদয়ে আছে মমতা আর হাতে রয়েছে ক্ষমতা। কেউ বিত্ত নিয়ে পৃথিবীতে আসে, চিত্ত থাকে না। কেউ চিত্ত নিয়ে জন্ম নিল, বিত্ত থাকে না। ক্ষমতা মমতার এই সমতা স্রষ্টার অবদান, ক্ষমতা মমতার এই সমতা স্রষ্টার অবদান। আমি গাইব, আমি গাইব, আমি গাইব এই গান। তুমি এ যুগের হাজী মহসিন দানবীর অতি মহান। আমি গাইব, আমি গাইব, আমি গাইব এই গান। তুমি এ যুগের হাজী মহসিন দানবীর অতি মহান। নরসিংদীতে এই যে ছুটেছে উন্নয়নের বান, যেদিকে তাকাই সেদিকে দেখি তোমার অবদান। নরসিংদীতে এই যে দেখি উন্নয়নের বান, নরসিংদীতে শিক্ষাক্ষেত্রে উন্নয়নের বান, যেদিকে তাকাই সেদিকে দেখি তোমার অবদান। দিয়ে যাও শুধু নাও না কিছু দানের প্রতিদান, দিয়ে যাও শুধু নাও না কিছু দানের প্রতিদান। আমি গাইব, আমি গাইব গান, হইব এই গান। তুমি এ যুগের হাজী মহসিন দানবীরতি মহান। বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি, মজে আমার প্রাণেরই সম্পদ, মজে আমার প্রাণেরই সম্পদ। মতে মাওলা মতে মুহাম্মদ।
মতে মৌলা মতে মুহাম্মদ, মতে মৌলা মতে মুহাম্মদ। মুসলমান লিখতে ম লাগে বলো সত্য কিনা, মুসলমান লিখতে ম লাগে বলো সত্য কিনা, ম দিয়ে লেখা হয় আমার মক্কা মদিনা। মসজিদ মাদ্রাসা মাজারে, মসজিদ মাদ্রাসা মাজারে ম লাগে বিশদ। মতে মৌলা মতে মুহাম্মদ। মখলুকাত লিখতে ম লাগে ময়ে হয় মুমিন, মিনার লিখতে ম লাগে ভাই ময়ে মুয়াজ্জিন। আবার মুনাজাত মাগ ফেরাতে ম হয় না কভুরত। মতে মৌলা মতে মুহাম্মদ। মৌলভী মাওলানা শব্দে, মৌলভী মাওলানা শব্দে ম আছে ভরা, মাহফিল মিলাদ মহরম দিয়েই গড়া। আবার ময়ে মুর্শিদ নাম জপিলে কাটের বিপদ। মতে মৌলা মতে মুহাম্মদ, মতে মৌলা মতে মুহাম্মদ। তাই ময়ের সাধনা করমন থাকিতে হায়াত, মবর্ণকে সঙ্গে নিয়ে আসবে রে মুয়াত। অকুল কয় মনা চিনলে তার বিসমিল্লাহ গলত। মতে মৌলা মতে মুহাম্মদ, মতে মৌলা মতে মুহাম্মদ, মতে মৌলা মতে মুহাম্মদ। অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমি একটি গান উৎসর্গ করতে চাই, যাকে বলা হয় মানবতার মূর্ত প্রতীক, শিক্ষানুরাগী দানবীর জনাব আব্দুল কাদির মোল্লা সাহেবকে উৎসর্গ করে আমি প্রথমে এই একটি গান আমি আপনাদের শোনাতে চাই। তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, কে করিত এমনি ভাবে শিক্ষার আলো দান। যদি তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, কে করিত এমনি ভাবে শিক্ষার আলো দান। কে রাখিত উন্নয়ন, কে শোনাইতো মানুষকে এই ভালোবাসার গান, কে শোনাইতো এমনি ভাবে শিক্ষার আলো দান। যদি তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে। এই সমাজে যারা আজ, এই সমাজে যারা আজ দরিদ্র নিরন্ন, তোমার জন্ম হয়েছে সেই দুঃখীদের জন্য। এই সমাজে যারা আজ দরিদ্র নিরন্ন, তোমার জন্ম হয়েছে সেই দুঃখীদের জন্য। তুমি মানবতার মূর্ত প্রতীক, মানবতার মূর্ত প্রতীক, তোমায় জানাই সম্মান। কে রাখিত উন্নয়নে অবদান। যদি তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, কে করিত এমনি ভাবে শিক্ষার আলো দান। পিতা তোমার রত্ন ধারক রত্ন গর্ভমা, পিতা তোমার রত্ন ধারক রত্ন গর্ভমা, এই বাংলাদেশে তুমি শুধু তোমার তুলনা। তুমি শত বছরের শ্রেষ্ঠ, এই শত বছরের শ্রেষ্ঠ বাঙালি সন্তান। এগুলি তো উন্নয়নে এত অবদান। যদি তুমি না আসিতে বাংলার মাটিতে, তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, কে করিত এমনি ভাবে শিক্ষার আলো দান। একে রাখিত উন্নয়নে, কে রাখিত উন্নয়নে এত অবদান, কে করিত এমনি ভাবে শিক্ষার আলো দান। যদি তুমি না আসিতে পাঁচকান্দির মাটিতে, তুমি না আসিতে বাংলার মাটিতে, তুমি না আসিতে বাংলার মাটিতে, কে করিত এমনি ভাবে শিক্ষার আলো দান।
হাজার বছরের ঐতিহ্য। বিশ্বব্যাপী সুপরিচিত এই হার্বাল এখন বাংলাদেশে। ঢাকা বারিধারার প্রগতি সরণিতে প্রতিষ্ঠিত এই ক্লিনিকে খোলা হয়েছে হার্বাল চিকিৎসার এক নতুন দিগন্ত। আকুপাংচার ও টুইনা পদ্ধতিতে অত্যাধুনিক প্রযুক্তি ও ঐতিহ্যবাহী চায়না হার্বালের সমন্বয়ে এখানে দেয়া হচ্ছে kidney, gastric, cancer, diabetes, stroke, hemiplegia, haemorrhoids, মাথা ব্যথা, চর্মরোগ, স্বরভঙ্গ, হাঁপানি, স্ফিসিমা, বন্ধ্যাত্ব, পুরুষত্বহীনতা, প্রিম্যাচিওর ইজাকুলেশন, গাইনোকোলজি সহ নারী পুরুষের জটিল ও পুরনো রোগের সুচিকিৎসা। ত্রিশ বছরের বেশি অভিজ্ঞতা নিয়ে ঢাকা ট্র্যাডিশনাল চাইনিজ ক্লিনিক আপনাকে জানাচ্ছে সুস্বাগতম। এখানে রয়েছে অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চায়না ডাক্তার, যাদের নিবিড় তত্ত্বাবধানে রোগীকে পরীক্ষা নিরীক্ষা করে সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে দেয়া হয় চিকিৎসা সেবা। বিশেষজ্ঞ ডাক্তারদের পাশাপাশি এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, যা আপনার সঠিক রোগ নির্ণয়ে বিশেষ ভূমিকা রাখে। রোগ নির্ণয়ের পর রোগীদের সেবা দেয়া হয় ক্লিনিকেই। পরীক্ষা নিরীক্ষার পর তাই দিন গোনার কোনো ঝামেলা নেই। দুই তিন ডোজের চিকিৎসায় আপনি হতে পারেন সম্পূর্ণ আরোগ্য। বর্তমানে বাংলাদেশের মানুষ খুব বেশি পরিমাণে ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে। ডায়াবেটিসের কারণে হার্ট, ফুসফুস, যকৃৎ, কিডনি ও প্রজনন অঙ্গের ব্যাপক ক্ষতি হচ্ছে। ছয় বছরের সফল গবেষণায় আমাদের ক্লিনিক ডায়াবেটিসের জন্য আবিষ্কার করেছে নতুন ড্রাগ থেরাপি। এটি একটি ব্যথাহীন সহজ নিরাময় পদ্ধতি। পাঁচ থেকে দশ দিন ব্যবহারে ডায়াবেটিস চলে আসবে আপনার কন্ট্রোলে।
আমি নিত্য দাস, একজন স্কুল শিক্ষক। আমি দীর্ঘদিন ধরেই ডায়াবেটিস রোগে ভুগতেছিলাম। আমার কলিগের মাধ্যমে খবর পেলাম ঢাকা ট্র্যাডিশনাল চাইনিজ হারবালের। সেখানে গিয়ে চিকিৎসা নেওয়ার ফলে আমার ডায়াবেটিক্স সম্পূর্ণ কন্ট্রোলে। আপনাদের কারো যদি এই ধরনের সমস্যা থাকে, আপনারা ঢাকা ট্র্যাডিশনাল চাইনিজ হাসপাতালে গিয়ে যোগাযোগ করুন।
চায়না ক্যান্সার সেন্টারে ক্যান্সার মেডিসিনের উপর এক বিশেষ গবেষণা চালিয়েছে। গবেষণায় দেখা গেছে কিছু চাইনিজ হার্বালে রয়েছে এমন কার্যকরী ক্ষমতা যা শরীরের ক্যান্সার সেলগুলোকে ধ্বংস করে দিতে পারে। সেই গবেষণাকে কাজে লাগিয়ে আমাদের ক্লিনিকে সকল ধরনের ক্যান্সারের সুচিকিৎসা দেয়া হয়।
আমি অনেক দিন ধরে ব্রেস্ট ক্যান্সারে ভুগছিলাম। এরপর আমি আমার এক বান্ধবীর মাধ্যমে ঢাকার ট্রেডিশনাল চাইনিজ ক্লিনিকের কথা শুনলাম। তারপর সেখানে গিয়ে ফুল কোর্স চিকিৎসা নিলাম। তিন মাস চিকিৎসা নেওয়ার পরে আমি এখন পুরোপুরি সুস্থ। আপনাদের কারও এ ধরনের সমস্যা থাকলে আজই ঢাকার ট্রেডিশনাল চাইনিজ ক্লিনিকে যোগাযোগ করুন।
যারা বন্ধ্যাত্ব রোগে ভুগছেন তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ক্লিনিকে। পুরুষের শুক্রাণু মরে যাওয়া এবং ঝরে যাওয়া, মহিলাদের ফ্যালোপিয়ান টিউব স্থাপন, ম্যাট্রিটিস, বিয়ের পরও যারা সন্তান ধারণ করতে পারেন না ও মূত্রনালীর সমস্যা, তাদের সুচিকিৎসা দেয়া হয়।
আমি মোহাম্মদ রফিক। দাম্পত্য জীবনের দীর্ঘ সাত বছরে আমরা বাবা মা হতে পারিনি।
আমার এক বন্ধুর মাধ্যমে একদিন চাইনিজ ট্রেডিশনাল ক্লিনিক সম্বন্ধে জানতে পারলাম।
পরে আমরা দুজনে সেখানে গিয়ে চিকিৎসা নিলাম।
সেখানকার ডাক্তাররা আমাদের অত্যন্ত আন্তরিকতার সাথে চিকিৎসা দিলেন।
অত্যাধুনিক প্রযুক্তি ও চাইনিজ হারবালের মাধ্যমে চিকিৎসা বলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আল্লাহর রহমতে আমরা এখন মা বাবা হতে পেরেছি। আপনাদের কারো কোনো সমস্যা থাকলে আজই যোগাযোগ করুন।
ধন্যবাদ ঢাকা ট্রেডিশনাল চাইনিজ ক্লিনিক।
এক পাঁচ তিন দুই, ষষ্ঠতলা, স্পেস নয়, ও আর মিজান রোড, চট্টগ্রাম। ফোন শূন্য এক সাত নয় তিন পাঁচ তিন তিন ছয় শূন্য শূন্য।
আটটি দল, আটটি ভেন্যু, একষট্টিটি ম্যাচ। বারো অক্টোবর থেকে বিশ ডিসেম্বর ফুটবলের মহাযজ্ঞ হিরো ইন্ডিয়ান সুপার লিগ, সরাসরি চ্যানেল নাইনের পর্দায়।
হজযাত্রী পরিবহনের ক্ষেত্রে যখন নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে দাবি করে বলছি যে প্রতিটি শিডিউল তারা রক্ষা করেছেন এবং আমাদের হজযাত্রী মহোদয় যারা ছিলেন তারা এ ব্যাপারে অত্যন্ত আনন্দ প্রকাশ করেছেন যে কোনো সময় শিডিউলের কোনো ঝামেলা সেখানে হয়নি। কিন্তু ফিরতি পথে আপনারা পত্রিকায় আমি রিপোর্টও দেখছি, আপনারা বলেছেন যে বিলম্বের চক্রে পড়ে গেছে হজযাত্রী ফিরতি যাত্রা। এই কথাটি আমি আপনাদেরকে একটু খোলাসা করে বলতে চাই। এই ক্ষেত্রে বিমানের তরফ থেকে অথবা সৌদির তরফ থেকে, সেটা সৌদিয়াটা সৌদিয়া বলবেন, বিমানের তরফ থেকে আমরা বলতে পারি যে বিমানের তরফ থেকে বিমান হজযাত্রী পরিবহনের জন্য যে প্রয়োজনীয় সময় যেটা, সেটা তারা রক্ষা করতে সমর্থ হচ্ছে। কিন্তু যেটা যে জায়গায় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে সৌদি কর্তৃপক্ষের হজ ব্যবস্থাপনা। আমি আপনাদের জানাতে চাই যে ওখানে ষোলোটি বে আপনার আছে, তার মধ্যে দশটি একেবারেই পরিপূর্ণ হয়ে ডেডিকেটেড টু কি বলে এমিরেটস এবং সৌদিয়া ইত্যাদির জন্য, আর বাকি চারটি ছটি, এই ছটি হচ্ছে ছিয়াত্তরটি এয়ারলাইন্সের জন্য এটা করতে হয়। ফলে আপনার আমাদের কালকের আমরা যখন ফিরে এসেছি আমরাই দেখেছি যে আমাদের বেতে যেতে প্রায় আধ ঘন্টা বাসে করে আমাদেরকে যেতে হয়েছে এবং সেটা অনেক দূরে। এবং এই ক্ষেত্রে যদি একটা কোনো এয়ারলাইন্সের একটা এয়ারলাইন যদি টেকনিক্যাল হয়ে যায়, অর্থাৎ যান্ত্রিক গোলযোগ যদি হয়, তাহলে পরে সমস্ত ফ্লাইট শিডিউল মার খায়, যেটা পরশু দিনের দিন আমাদের বিমানের ক্ষেত্রে নাসা এয়ারলাইন্সের জন্য আমাদের বিমানের ক্ষেত্রে এটা হয়েছে। এটা হলো প্রথম বিষয় যে আমরা বে পাই না এবং ছিয়াত্তরটি এয়ারলাইন্সের প্রতিযোগিতা করতে হয় বে পাওয়া নিয়ে। অন্যদিকে সিকিউরিটি চেকিং যেটা বলে, সেই সিকিউরিটি চেকিং আপনার একটি যদি মেটাল ডিটেক্টরে যদি একটি আওয়াজ হয়, তারা অন্তত তিনবার তারা সেটা পরীক্ষা করেন, যার ফলে সিকিউরিটি চেকিংয়ে প্রচুর দেরি হয়ে যায়। আর ইমিগ্রেশন, আপনারা ঢাকার ইমিগ্রেশন নিয়ে নালিশ করেন, সৌদি ইমিগ্রেশন যে কী সেটা যদি আপনারা নিজেরা দেখতেন তাহলে বুঝতে পারতেন। ঢাকার ইমিগ্রেশন তো তবু অন্ততপক্ষে অ্যাটেন্ড করে, ওখানে কথা বলতে বলতে উঠে চলে যায়, কখনো নামাজ পড়ে, কখনো চা খায়, তারপরে এসে আপনার ইমিগ্রেশন পার করতে হয়।
জঙ্গিদের বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়েছে, তারা যেন আর অপপ্রচার না করতে পারে সেই জন্য আমরা এই বিচারগুলো তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে এই বিচারগুলো আমরা শেষ করতে চাই এই জঙ্গিদের। সেই ব্যাপারে আমরা আলাপ আলোচনা করেছি, যাতে যেখানে যেটা দরকার সেই ব্যবস্থাটা করার জন্য নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করেছি। আর আমরা তো সবসময় বলি আমাদের এই দেশ জঙ্গিদের কোনো স্থান নেই, আমরা যে কোনো মূল্যে জঙ্গিদেরকে আমরা নিয়ন্ত্রণ করব, প্রতিহত করব। ইন্ডিয়ায় যে ঘটনাটা ঘটেছে এইটা আমাদের ওইখানে পত্র পত্রিকায় বলছে যে বাংলাদেশিরা। এই ব্যাপারে কিন্তু আমাদের অ্যাম্বাসেডারের মাধ্যমে আজ পর্যন্ত অফিসিয়ালি কিছু বলেন নাই, কারণ তারাই সন্দিহান যে এটা কোথাকার। বাংলা ভাষা তো অনেকেই কথা বলে।
এটা দেখা হচ্ছে স্যার, আমরা দেখছি কি বলে।
হ্যাঁ, এটা এটা আমাদের আমরা আমাদের কাছে যেহেতু আমরা আমাদের শুনছি আমাদের পত্রপত্রিকার মাধ্যমে, ইন্ডিয়ার পত্রপত্রিকার মাধ্যমে বিশেষত, এবং আমাকেও আমিও এটা শুনেছি, দেখেছি, এবং আমরা এই ব্যাপারে আমরা যেখানে যেখানে আমাদের মনে হয় হতে পারে সেগুলো আমরা দেখছি, কিন্তু আমাদের কাছে।